আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে ছোট ছোট শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করবেন। কতদিন হলো এখানে এসেছেন? এটা মালয় হবে সুদা বেরাপা লামা দাতাং সিনি। কতদিন হলো এখানে এসেছেন? সুদা অর্থ হয়েছে, সুদা অর্থ হয়েছে, বেরাপা লামা অর্থ কতদিন, বেরাপা লামা অর্থ কতদিন, দাতাং অর্থ আসছেন, দাতাং অর্থ আসছেন, সিনি অর্থ এখানে, সিনি অর্থ এখানে। সুদা বেরাপা লামা দাতাং সিনি, কতদিন হলো এখানে আসছেন। তো ভিউয়ার্স, আপনি যদি মালয়েশিয়ান ভাষায় এভাবে বাক্য গঠন করে শিখুন তাহলে খুব তাড়াতাড়ি মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে পরবর্তী আরেকটি ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। তো মালয়েশিয়ান ভাষা শিখতে পাশেই থাকুন।